ধর্মঘট চলছে, চলবে, চলছে, চলবে।
ছাত্র ধর্মঘটে পুলিশের গুন্ডামির অভিযোগ। জলপাইগুড়িতে মিছিল, শহরে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ এসএফআই এর। দুর্নীতির অভিযোগ ওঠা নেট পরীক্ষা বাতিল, শিক্ষামন্ত্রীর পদত্যাগ সহ বিভিন্ন ছাত্র সংগঠন স্টুডেন্ট ফেডারেশন অব ইন্ডিয়ার পক্ষ থেকে বৃহস্পতিবার রাজ্য জুড়ে ছাত্র ধর্মঘটের ডাক। ধর্মঘট সফল করতে সকাল থেকে এসএফআই কর্মীরা। অভিযোগ, আন্দোলনরত ছাত্রদের সঙ্গে দুর্ব্যবহার এমনকি গুন্ডামি করে পুলিশ এসএফআই এর জলপাইগুড়ি সদর লোকাল কমিটির সম্পাদক শুভব্রত ভৌমিককে এফডিআই স্কুলের গেট থেকে পুলিশ আটক করে নিয়ে যায়। এরপরই বিক্ষোভে ফেটে পড়তে দেখা যায় আন্দোলনরত ছাত্রদের। এই প্রসঙ্গে জেলা সম্পাদক অরিন্দম ঘোষ বলেন, চটিচাটা পুলিশ গুন্ডামি করে আমাদের আন্দোলন ভাঙার চেষ্টা করছে। অপরদিকে বেলা বাড়তেই এসএফআই এর জেলা কমিটির পক্ষ থেকে শহরের ডিবিসি রোডে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়ে ছাত্র সংগঠনের কর্মীরা।
হ্যাঁ, তো আজকে আমার নাম নবজিৎ দাস, জলপাইগুড়ি সদর লোকাল একের এসএফআই এর সদস্য, আমি লোকাল কমিটির সদস্য।
কি তোমার আন্দোলনটা কি? হ্যাঁ হ্যাঁ
তো নিট আর নেটের তো জানাই হচ্ছে, তার সাথে যে যে দাবিগুলো ছিল আমাদের এতদিন ধরে, যেমন 2011 সাল অবধি গণপরিবহনে অর্ধেক ভাড়া ছিল, তারপর সেগুলো উঠিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে স্কুলের পরিকাঠামো ঠিক করার ক্ষেত্রে, তার সাথে এনটিএ বাতিলের দাবিতে, নিট বাতিলের, নিটে যে পরীক্ষাটা হয়েছে সেইটা বাতিলের দাবিতে, তার সাথে যেই শিক্ষামন্ত্রী আছে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, তার পদত্যাগের দাবিতে আজকে এই ধর্মঘট ডাকা হয়।
আচ্ছা,
এবং এই ধর্মঘটে যখন আমরা আসি সকালবেলা স্কুলে, প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের সাপোর্টে থাকে এবং তাদেরকে আমরা ভালোভাবে বুঝাই, তাদেরকে ভালোভাবে বোঝানো বা প্রত্যেকটা স্টুডেন্ট আমাদের সাপোর্টে থাকে। এবং তারা যখন আমাদের সাপোর্টে থাকে, আমাদের যে নেতৃত্ব ছিল আজকে, আমাদের সদর লোকাল একের এসএফআইয়ের সম্পাদক কমরেড শুভব্রত ভৌমিক, তাকে পুলিশ এসে, চুরিছাড়া পুলিশ এসে এখানে এসে হুঁশিয়ারি মেরে গুন্ডারাজ চালিয়ে তাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। এবং তাকে যখন আমরা আটকাতে যাই, সেই গাড়িটাকে যখন আমরা আটকাতে যাই, আমাদের গায়ে লাগিয়ে দিয়ে সেই গাড়ি চলে যায়।
তোমাদের অভিযোগ কি যে পুলিশ দিয়ে ধর্মঘট ভাঙা হলো?
অবশ্যই পুলিশ দিয়ে গুন্ডারাজ চালিয়ে, এই গুন্ডারাজ বেশি দিন চলবে না, এই গুন্ডারাজ চালিয়ে আজকে আমাদের ধর্মঘট ভাঙানোর চেষ্টা হচ্ছে। কিন্তু আমি এই কোনো কথা বলতে চাই, এই ধর্মঘট ভাঙবে না। যতক্ষণ আজকে এই ধর্মঘট চলছে আমরা এখানে আছি অবশ্যই, এবং অবিলম্বে আমাদের এসএফআই যাকে গ্রেপ্তার করা হয়েছে শুভব্রত ভৌমিক, কমরেড শুভব্রত ভৌমিক, তার আমরা নিস্তার চাই।
কি নাম তোমার?
আমার নাম নবজিৎ দাস। দেখ দেখ ধিক্কার, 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 দেখ দেখ ধিক্কার। আমাদের নেতৃত্ব গ্রেপ্তার করা হলো কেন? পুলিশ তুমি জবাব তুমি দিবেন না, নিস্তার পাবে না। জবাব তুমি দিবেন না, নিস্তার পাবে না। জবাব তুমি দেবেন।